আছো। দেখো এইখানে কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফুল। দিদিটা যাওয়া যায়নি। ওই পারে মু। এই যে এটা দিয়া ওই পারে যাবো। দেখো যে পানি, এই তো উঠলাম। ও হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো দেখতাছি।
এইবার কি বসে হবে কেটে করবো?
না থাকবো মনে হয়, ভরবো না তো এটা।
ভরবো না, আরো গাথা করবো।
হুম হুম হুম, আরো বেশি হইব। এই যে সিঁড়িতে আমরা এখন উপরে উঠবো।
ওই মেলা করবো, ওই মেলা করবো।
এই তো উঠলাম, এই যে খাল।
বন্ধুরা, আজকে আমরা কি রান্না করব বলো তো? তো এই যে এখানে আয়সায় আলু কুটে নিতেছে, আমরা আজকে খাবো হলো আলুর বোয়া। তো বন্ধুরা, আজকে আমরা আলুর বোয়া রান্না করব। আর এই যেখানে আলুগুলো তো আমার শাশুড়ি বিলে এইভাবে আগে পাকাইতো আলুর বউয়া, আর অনেক দিন ধরে আলু বোয়া খাইতে মন চাইতাছে, খাইতে পারতাছি না, এই কারণ বেশি আলু খাইলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। কিন্তু যাই হোক, আজকে আলুর বোয়া খাবো রান্না করে, আলহামদুলিল্লাহ। যা অনেক রইব, আগে মনের শখটা পূরণ করে লই খাইয়া আলুর বোয়া। তো এই যে এখানে আলুটি কোটা হইতাছে, এই যে আলুনি দেখো কতগুলো আলু নিছি আলুর বোয়া রান্না করার লিগা। কি কি সে নামতে পারো না? হ্যাঁ, আইরা রে নামাও, আইরা রে নামাও, ব্যথা পাইছে। জিরাগুলো টেনে নিলাম বন্ধুরা। তো আজকে যে কালি জিরা বানাবো, কি ভর্তা বানাবো, আর ধনিয়া পাতা, আলুর বউয়া। আলুর বউয়াটা বসায় দিলাম। এই যে একটু আদা রসুন বাটা দিলাম, আর পরে ধনিয়া পাতা দিব। আর এখানে দিব এখন পেঁয়াজ, এই যে পেঁয়াজ, তারপর দিব তেল। এটার নিচে চাউল আছে, আর আলু, পেঁয়াজ, আর একটু ডাল দিব একটু পরে। আর এখন দিব কাঁচামরিচটা। এই যে সব কিছু একসাথে মিশিয়ে এখন একটা লাড়া দিয়ে দিব। তো বন্ধুরা, তোমাদের কার কার এই আলুর বউয়াটা পছন্দ কমেন্টে জানাইও। আর ভর্তা, আর আমরা তো ভর্তা পরিবার, তোমরা জানোই ভালো করে সবাই। আর এই আলুর বউয়াটা হলো আমাদের বিক্রমপুরে বেশিরভাগ পছন্দ। তো আমি এখানে ওখানে পানি দিয়ে দিব, সবটা সব দিয়ে দাও, লাড়া দিয়ে দাও। হ্যাঁ হয়েছে। তো আমরা এখন ঢেকে দিব। বন্ধুরা, আমি এখানে এখন ডালটা দিয়ে দিব, আর একটা আর দিছি এনে দুইটা তেজপাতা, আর কিছু দিব না। আর নামানোর আগে একটু দিব ধইনা পাতা, আর একটু শুকনা মরিচ গুঁড়া করে এটা ভিতরে দিয়ে দিব। আর এটার ভিতরে আমি কোনো হলুদ মরিচ কোনো কিছুই দেই নাই, শুকনা মরিচ গুঁড়া করে দিয়ে দিলে। এই যে এটা ধনিয়া পাতা ভর্তা বানানো হইতাছে, তো এই ভর্তাটাও আমরা বউয়ার সাথে খাবো।
ও আলুর বউয়া দেখা গরম গরম এখন আমি খাবো। তো এই তো মজাদার ভর্তা হয়ে গেছে। এটা হলো ধনিয়া পাতা দিয়া আর ই দিয়া, কাঁচামরিচ রসুন দিয়া আর লেবুর টক দিয়া ভর্তা, কালিজিরা ভর্তা আর হলো শুটকির ভর্তা। আমার অনেক পছন্দের ভর্তা। তো এখন আমি একটু একটু করে সব ভর্তা নিব। এই তো হয়ে গেল, এখন আমি খাবো। চলো। কই খাইবা না? এত সুন্দর করে ভর্তা বানাইলা, বউ আর আনলাম, গরম গরম খাইলে ওখানেই তো ভালো লাগতো।
হ, খামো, এই যাইতাছি।
আমার তো দেখা ভর্তা দেখে অনেক খাইতে ইচ্ছা করতেছে, আর গরম আছে ওখানে খামো। তাহলে আমরা এখানে তিনজনে মিল্লা খাই একসাথে।
আপনি যান গিয়া বাড়তে থাকেন, আমরা আইতাছি।
আমারটা বার হয়ে গেছে।
তাহলে আসতেছি।
গরম গরম আলুর বউয়া আর ভর্তা। চলো আমরা তিনজন একসাথে খাই। ওই যে আয়রামণিও খাইতেছে। পচা। এই ফারানা খাইবে না? এই পচা, এটা আরেকটা, এটা হচ্ছে ভিআইপি। তো এই যে বন্ধুরা আমরা খেতে বসছি, দেখো দুই মেয়ে আর মা, আর এই যে আমাদের নাতি। বিসমিল্লাহ। মজা হয়েছে না? Like, share, copy link.
Coffee.
<laughs> Sorry ভুলে গেছি, comment, like, share, copy link করবা আবারও।
Comment.
Like, comment, share and চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা।
কেমন হয়েছে?
মজাই হয়েছে।
মজা হয়েছে।
মজা হয়েছে।
খুব মজা।
খুব মজা।
বাই।
আগে থাকতে বাই দিয়ে।
তো বন্ধুরা তোমরা এরকম বাসা রান্না করে করে
খাইবা।
ওই যে আমাকে সব শিখো, একটু সামনে হোক,
এত সামনে আম্মু।
নাতিন পুতিন সব লগে লইতাছে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থেকো, সবার জন্য সবাই দোয়া করো,
দোয়া করো।
আমার জন্য একটু দোয়া করো, আর আমিও তোমাদের সবার জন্য দোয়া করব।
আমার জন্য দোয়া করো। আমি তোমার জন্য সবাই দোয়া করব।
তা আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক।